লা লা লা। এখন আসলাম, বাড়িটা আমরা পাল্টাবো আর কি, কালকে পাল্টাবো। তো তোমরা এই ব্লগে দেখতে পারবা। আজকে এখন বাজে সাতটা, সন্ধ্যা সাতটা। আইসে চান দান করলাম, মানে বাড়িটা নতুন তো, ইসে নতুন ঘরগুলো বানাইছে, পুরা ধুলা মাটি একদম অন্ধকার, তো সম্পূর্ণটা করতে পারলাম না। বিকালে গেছিলাম সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে, তো সের জন্য এক ঘন্টাতে আর কি করতে পারবো, ছয়টা বাজতে বাজতে তো সন্ধ্যা হয়ে যায়।
La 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 la
এক ঘন্টাতে খালি রান্নাঘরটা পরিষ্কার করলাম আর সম্পূর্ণ বাড়িঘরটা ঝাড় দিলাম, দিয়ে টিয়ে।
la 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 la.
হ্যাঁ বাবা দাঁড়াও তো, দাঁড়াও এখানে দাঁড়াও। সম্পূর্ণ ঘরটাগুলো ঝাড় দিলাম, ঝাড়টা দিয়ে টিয়ে তারপরে মনে করো রান্নাঘরটা পরিষ্কার করে চলে আসলাম। কালকে সকাল সকাল যাব আরও একবার, যেয়ে ঝাড়টা দিয়ে মুছা মুছা করে আইসে তারপরে এখানকার সব জিনিসপাতি জিনিসপত্র গোছাগাছি করতে লাগবে।
Yeah, how ha ha how Baba how Dida how Mama how Oja Babu how.
আবার সকালবেলা উঠে কয়টা রান্না করতে লাগবে, কারণ না খায় তো মনে করো ওই বাড়ি যাওয়ার পরে তো সাথে সাথে রান্না বসাতে পারবো না। রান্না বান্না করে টোরে নিয়ে তারপর যাব, যাতে ওখানে যায় কাজকর্ম সেরে একটু কয়টা খাইতে পারি। তো এই আর কি, কয়েকদিন থেকে প্রচণ্ড পরিমাণে সমস্যার মধ্যে আছি, ব্লগ সেজন্য দিতে পারতেছি না। জানি না এই ব্লগটা তো স্টার্ট করলাম আজকে কী বার, কী বার গো আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। জানি না কখন কালকে সারাদিন কতটা শেয়ার করতে পারবো, দেখবো চেষ্টা করবো শেয়ার করার। আর কালকে সকালে তো ব্লগ দিতে পারবো না, দিতে দিতে এই ব্লগ দিতে দিতে পরশু দিন, আজকে ব্লগ দিলাম দুই তিন তিন দিন আগেকার, আর আজকে থেকে শুরু করলাম, এখন দুই তিন দিন পরে আরও এই ব্লগটা যাবে। তো যাই হোক, যা যা করি শেয়ার করব, কোথায় যাচ্ছি কি করতেছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে।
A D A B C D U Do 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 do
এখন চান ধান করে নিলাম, চান সকালবেলা একবার করছি জানো, অনেক সকালে আজকে চান করা হয়েছে।
do A B O do do do
চান টান করে সারাদিন ওইভাবে গেল, তারপরে বিকালবেলাও দিয়ে গেলাম। তো ভাবলাম যে যেহেতু নোংরা ধুলা মাটির কাজ করলাম, ধুলা টুলা হয় না, পুরা পরি নাকে টাকে ধুলা ঢুকছে, পুরা মাথাটা ব্যথা করতেছে জানো।
A B A do do A B do T A B do C do do A B do
তো মাথাটা তো shampoo করলাম, চান টান করে ফ্রেশ হইলাম, এখন একটু রেস্ট করব।
A B A do D A B do A B do
চলো, আর welcome back to my channel Mishti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ শুরু করে দিলাম। চলো দেখতে থাকো কখন শেষ করি ব্লগটা।
Olu A boy
চলো
Tata
তাতা, হুম তাতা তাতা
I'm I'm
I'm
La la
I'm I'm খাবা
la
আইম হ্যাঁ হ্যাঁ।
থাকতো বাবা, অবস্থা খারাপ হয়ে গেছে। রুম ছাড়বো আজকে, যে রুমে যাবো ওই রুম মানে দুইটা রুম সব কিছু পরিষ্কার করতে মানে অনেকটাই বড় সড়ো একটু রুমটা পরিষ্কার করতে গেছি নয়টা নয়টার দিকে, সাড়ে আটটা পৌনে নয়টার দিকে, আসলাম একটার দিকে। এখন বাজে কয়টা বলো তো? কয়টা বাজেছে? এখন বাজে একটা বারো। আইসে খালি চান করলাম, চান করে কয়টা খাইতে বসছি। সকালবেলা রান্না করে ধুয়ে যাওয়া হয়েছে, মাছের ঝোল আর ভাত করছিলাম, মানে তাড়াহুড়ো করে করছি আর কি। এই যে বাটা মাছ আনতে চাইলাম, বাটা মাছ পাইলাম না, সকালবেলা গেছি জন্য পাওয়া যায় নাই। খালি রুই মাছ অল্প একটু নিয়ে আসছিলাম এক পোয়ার মতন। তো রুই মাছ আলু দিয়ে খালি ঝোল করে চলে গেছি পরিষ্কার করতে ঘর, কারণ এখন বাজে একটা, তো দুইটার মধ্যে আমি আরও ঘরের জিনিসপত্র গুছানো হয় নাই, ঘরের জিনিসপত্র গুছাইতে লাগবে। ওই বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসছি, এখন খালি যায় ঢুকবো, আর জিনিসপত্র তো গুছাই লাগবে, গুছাইতে লাগবে তাই না? যাইতে যাইতে রাত হয়ে যাবে, মানে সব কিছু সেট করতে করতে রাত হয়ে যাবে। পাশেই বাড়িটা, তো তবুও না এখান থেকে ওখানে নিয়ে যাওয়া একটু তো টাইম লাগবে। তো চলো কয়টা খাইয়ে নি, সকাল থেকে খাওয়া হয়নি জানো, চা মুড়ি খাইয়ে আসি।
বহুদিন পর স্টার্ট করলাম। কেমন আছো সবাই? এখন দাঁড়াও না, কথা বলি তো। এখন বাজে কয়টা? বাজে এখন সাতটা আঠেরো। ওই দিকে ভাত বসাই দিচ্ছি, দেখা যাচ্ছে? ভাত বসাই দিচ্ছি কারণ মেয়ের পরীক্ষা চলছে, মেয়ের পরীক্ষা চলতেছে। হাই করে দাও। হ্যাঁ, মোবাইলের অবস্থা পুরা খারাপ, মোবাইল স্ক্রিনটা খুলে আসতেছে, ওটা যে রিপেয়ার করা, মানে আঠাটা খুলে গেছে, যেহেতু স্ক্রিনটা ঠিক আছে আঠাটা খুলে গেছে, তো ওইটা নিয়ে যায় যে রিপেয়ার করাবো সেই পরিস্থিতিটাও নাই। গাটার দিয়ে বাইন্ধে রাখছি, তোমাদেরকে এক সময় দেখাবো নি আয়নার সামনে নিয়ে যায়, গাটার দেওয়া আছে। তো যাই হোক, ওই সবজি কাটাকাটি, এখানে বেগুন কাটতেছি, বেগুন ভাজি করবো আর আলু ডাল করবো। সকাল টাইমটা হয়ে যাক, তারপরে দেখা যাক কি আনা যায়। কি হলো? মশা কামড়াচ্ছে, মশা কামড়ায় না, এটা কি যে হয়েছে? আপা দিয়ে দাও তো একটা আমাকে। দাও দাও দাও। ওই শোনো না, ওই শোনো না। আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও। খালি লাগাই দিল বল।
তো চলো সারাদিন যতটা পারি শেয়ার করবো। এই দুই দিন তিন দিন তো পুরা মানে ব্যস্ততার মধ্যে গেল। ব্লগ তো দেখছোই, যেদিন করছিলাম ব্লগ, তারপরে দুই তিন দিন পরে পোস্ট করছিলাম, তারপর থেকে তো আর কিছু স্টার্ট করাই হয়নি। তো আজকে ভাবলাম তো আজকে ভাবলাম যে আজকে একটু কাজের চাপটা একটু কম আছে, বলতে বাড়ির কাজ বাজ আছে, বাইরের কোনো কাজ বাজ নাই। তো এখন রান্নাটা আগে সেরে নিই, তারপরে আস্তে আস্তে করি। সারাটা দিন পড়ে আছে। সকাল সকাল উঠে গেছি, মেয়ে গেছে স্কুলে পরীক্ষা দিতে, পরীক্ষা চলতেছে। আর ইনি বাবু, আমি তাড়াতাড়ি উঠলে ইনিও তাড়াতাড়ি উঠে যাবে, আর যদি আমি নয়টা দশটা পর্যন্ত ঘুমাই থাকি ইনিও দশটা পর্যন্ত ঘুমাই থাকবে, তাই তো? হ্যাঁ, হুম হুম। তো চলো বেগুন টেগুন গুলা সবজি টবজি গুলা কেটে নি, কেটে টেটে নি, কেটে টেটে নি, তারপরে আবার আসছি, তাই না? ওদিকে ভাত খালা এসে যাবে না হলে, হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না। চলো বেগুন ভাজা দিয়ে ভাত খাবা? হুম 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 হুম।
দেখাচ্ছি। আটার বান্দা স্কিনটা না উঠে আসছে, খুলে গেছে। এখন আঠা লাগাতে আঠা লাগাই দিলে তো হচ্ছে না, মানে যখন আঠা লাগাই লাগবে যাওয়াটাই হচ্ছে না আর কি। আর সকালে তোমরা দেখলে ভাত রান্না করার সময় অন করছিলাম ভিডিওটা, তারপরে আর ভিডিও অন করি। সকাল থেকে কাজ বাজ তো হয়ে গেল, তোমরা তো জানোই আমার ডেলি কাজ বাজ যা, ঘর মোছা, রান্না করা, বাসন মাজা, এগুলাই সব কাজকর্ম শেষ। এখন বাজে তিনটা, এখন দুইটার দিকে ওর বাবা বাড়ি আসলো, স্নান করলো, খাওয়া দাওয়া করলো। আজকে বেগুন ভাজা আর ডাল করছিলাম, তারপরে বেগুন ভাজা তো শেষ, সকালে খাওয়া হচ্ছে, দুপুরে খাওয়া হচ্ছে শেষ। তো ওর বাবার জন্য তারপর দুইটা আলু ভেজে দিলাম, আলু ভাজা দিয়ে আর ডাল দিয়ে খেয়ে গেল। এখন সকালে অনেক সকালে উঠছি, মেয়ের পরীক্ষা চলতেছে। কালকের থেকে চেষ্টা করব যে সকাল থেকে শুরু, সকাল যখন উঠি তখন থেকে স্টার্ট করার। আজকে যেভাবে হোক দেখে নাও একটু ব্লগটা, ঠিক আছে? এখন একটু রেস্ট করবো, পরে সন্ধ্যার সময় আবার আসতেছি। আর আগামীকাল থেকে সকাল থেকে উঠেই স্টার্ট করে দেবো ভিডিও করা। মোবাইল যতই খারাপ হোক, যতই কিছু হোক, যতক্ষণ ভিডিও করা যাচ্ছে ততক্ষণ করতে লাগে, তাই না বলো? চলো পরে আবার আসছি।
টেস্টি মাম্মা?
হুম
টেস্টি?
হুম।
হুম।
ছি।
মেয়ে ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে আমি বলতেছি ব্রাশ করো মা, উনি বলে ব্রাশ করবে না, তাই তো?
না।
কেন ব্রাশ করবে না বলো? ওদিকে দেখা যাচ্ছে না, দাঁড়াও।
হইছে না। দাদু
ব্রাশ করবে না তুমি, ব্রাশ করো, ই করো, তারপর এখন বিকু খাবা, দোকান যাবা, দাঁত মাজো।
না। না। বাবা
পাপা এসে গেছে, মন্দিরে গেছে চান করতে, চান করতে গেছে,
হ্যাঁ হ্যাঁ
চানে গেছে। হুম, দিকে কুলে দিয়ে চান করতে গেছে,
হ্যাঁ
দিকে কুলে দিয়ে চান চান করতে গেছে, চান করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে অষ্টমী চান, সেজন্য চান করতে গেছে। তোমরা কে কে অষ্টমী চান করো বলো তো? বলো তোমরা করো অষ্টমী চান? হাই করে দাও, গুড মর্নিং বলে দাও তো, বলে দাও গুড মর্নিং। এদিকে গুড মর্নিং বলে দাও।
না।
বলবে না কেন?
না। ওটা
ওটা ফুল, ওটা ফুল,
হুম হুম
ওটা ফুল।
ওটা
ঠাকুর দেয়, উলু দেয়,
ওটা
ওইটা দিয়ে উলু দেয়, উলু দেয়।
হুম
হুম। ব্রাশ করতেছি কমসে কম এক ঘন্টা থেকে, ঘন্টা থেকে ব্রাশ করতেছি আমি, তাই না?
হুম।
এটা খোলা যাবে, এটা উপরে লাগানো আছে। এক ঘন্টা থেকে ব্রাশ করতেছি কেন জানো? কাজ নাই, কাজ আছে, রান্না বান্না শুরু করতে লাগবে, রান্না বান্না করবো, তারপর মুছামুছি করবো। তো রান্না বান্না শুরু করি নাই এখনো, চা খাবো আগে। উঠছি অনেক সকালে, কারণ মেয়ের স্কুল আছে। দাঁড়াও লাইটটা জ্বালাই দিই।
মেয়ের স্কুল আছে জন্য মানে পরীক্ষা চলতেছে আর কি, সেজন্য অনেক সকালে উঠা হয়েছে। আর উঠার পরে আর ঘুমায় নেই। আর মেয়ে তো সে সাড়ে পাঁচটার দিকে অ্যালার্ম দিছে, সাড়ে পাঁচটার দিকে উঠে বসে আছে। আর ওর পরীক্ষা হচ্ছে সাতটার দিকে, কিচ্ছু করার নাই। উনি রেডি রেডি হয়ে বসে আছে চেয়ারের মধ্যে। তারপরে আমি উঠলাম ছয়টার দিকে, মানে আধা ঘন্টা ওর ব্রাশ করতে রেডি হতে সময় লেগে গেছে। আর আমি ব্রাশ ট্রাশ ব্রাশ বলতেছি, রেডি হয়ে উনি বসে আছে। তারপর ছয়টার দিকে আমি উঠলাম, উঠে ঘর দোর ঝাড়টা দিলাম, উঠান উঠান ঝাড় দিলাম, দিয়ে টিয়ে এখন বসে বসে ব্রাশ করতেছি আর মোবাইল ঘাঁটতেছি। কেন বলো তো, আজকে অনেক কয়দিন থেকে মোবাইল ঘাঁটার সময় পাই না। কেমন লাগতেছে না ভিডিওটা, অনেক কয়দিন হয়ে গেলো মোবাইল সেরকম করে দেখতেছিও না। মশারি খুলে রাখলাম, ইনি এখনই ঘুম থেকে উঠলো সেজন্য। তো অনেক কয়দিনই হয়ে গেলো, ভালোই কয়দিন হয়ে গেলো যে মোবাইল দেখার সুযোগটা পাই না, মানে কাজের ব্যস্ততার মধ্যে থাকি, চলে যাচ্ছে। তো এখন থেকে একটু ফ্রি আছি, কারণ কাজ টাজগুলো সেট করে নেওয়া হয়ে গেছে। তো এখন খালি মনে করো যা যা কাজ থাকে রেগুলার সেই কাজগুলাই আছে, ঘর মোছা, বাসন মাজা, কাপড় ধোয়া, মেয়েদের সাথে সময় কাটানো, এই কাজগুলাই খালি। মানে বাড়তি কাজ যেগুলো ছিল গুছাগুছি, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসলে এতটা পরিমাণে কাজকর্ম থাকে, মানে যারা যারা ভাড়া বাড়িতে থাকো তারাই জানো যে ঘর চেঞ্জ করলে কতটা পরিশ্রম হয়। মানে বাড়ির লোকগুলার একটা জায়গার থেকে আরেকটা জায়গায় সব কিছু টেনে আনার পরে গুছাগুছি করা, মানে এটাই আর কি। তো যাই হোক, কাজকর্ম শেষ, এখন রেগুলার ব্লগ দিব। যা এই কয়দিন যতটা ব্যস্ততার মধ্যে ছিলাম আর কি, সেজন্য ব্লগ দিতে পারিনি। মনে হয় আমি লাস্ট ব্লগ শনিবারের দিন করছিলাম, আজকে শনিবার, পাক্কা এক সপ্তাহ হয়ে গেল আমি সেরকম করে ব্লগ করি না। আর তিন চার দিন তো রিলস বানানোই বন্ধ করে দিয়েছি সোমবার থেকে। সোমবারের দিন বোধহয় দু একটা রিলস বানাইছিলাম বোধহয় নাকি, জানি না, মনে পড়তেছে না ঠিক। কিন্তু চার পাঁচ দিন থেকে আমি রিলসও বানাই না। কিন্তু কালকে কয়টা রিলস বানাইছি, বানায় পোস্টও করে দিছি, তোমরা এতক্ষণে দেখেও নিছো। তো এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে, এটাই আর কি। সবাই পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসার খুবই দরকার আমার। জানি না এইভাবে কতদিন আর ভাড়া বাড়িতে থাকতে লাগবে, দেখা যাক, যতদিন থাকতে লাগে থাকতে তো লাগবে, তাই না? তো এই আর কি, ব্লগটা এই পর্যন্তই থাক, কারণ কালকে অল্প একটু ব্লগ করছিলাম, কন্টিনিউ করা হয়নি আর। যাই হোক, যতটুকু হয়েছে এখন পোস্ট করে দিব। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।